হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর অন্যান্য ধর্মের ভাই বোনদের আমার আন্তরিকতা রইল। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আর যারা ভালো নেই, যাদের মন খারাপ, তাদের তো কিছু বলা যাবে না, তাদের জন্য একটাই দোয়া করব যাতে তাদের মন ভালো থাকে। তো আজকের টপিকসটা হচ্ছে মূলত bitcoin অ্যাড্রেস নিয়ে। bitcoin অ্যাড্রেস। আচ্ছা, তো এটা হচ্ছে আমার একটা ব্লগ। এই ব্লগে আপনারা যাবেন। এই ব্লগটাকে আমি এমনভাবে, মানে বলা যায় আমার একটা সাইট আর কি। তো এটাকে আমি এমনভাবে সাজাইছি যাতে এই যে ব্লগটা, এখানে সব কিছু আছে, অ্যাকাউন্ট, ক্যাপচা, পিটিসি, মানে কিভাবে আর্ন করা যায়, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, ওই টাকা তোলার জন্য সব কিছু নিয়ে এই ব্লগটাতে আলোচনা। মূলত বলা যায় যে একটা নতুন ইউজার বা নতুন ব্যবহারকারী বা নতুন ওয়ার্কার ব্লগটাতে আসলে খুব সহজেই বুঝতে পারবে যে কিভাবে টাকা তুলতে হয়, মানে কিভাবে কাজ করতে হয়। এটার জন্য আপনাদের কোনো আগে থেকে কোনো প্রশিক্ষণ নিতে হবে না কিভাবে অনলাইনে কাজ করতে হয়। সো আপনারা ব্লগটাতে আসলেই সব কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, আরেকটা কথা, আমাদের দেশে তো মানে সরি আমাদের দেশে না, বর্তমানে অনেক সাইটগুলা স্ক্যাম করে। আমরা যেসব সাইটে এটা কাজ করি টাকা তোলার জন্য, কিংবা অনেক কষ্ট করে কাজ করি, অনেক সাইট স্ক্যাম করে। তো আমি আমার ব্লগে ওই সব সাইট নিয়ে কখনো আলোচনা করি না যেগুলা স্ক্যাম করার সম্ভাবনা থাকে। আমি জাস্ট ওইসব সাইট নিয়ে আলোচনা করি যেগুলা কখনো স্ক্যাম করার সম্ভাবনা খুব কমই থাকে, কখনো করবে না সেটা তো বলতে পারবো না, তবে খুব কমই থাকে এতটুকু আশা করা যায়। তো আমার ব্লগে আবার কোনো ইনভেস্ট করার মতো কোনো সাইট আমি সাজেশন করি না, আমি নিজেও করি না, কাউকে করতে সাজেশনও করি না যে ইনভেস্টমূলক সাইটে আপনারা কাজ করুন, এটা আমার পছন্দ না, তো আমি কাউকে সাজেশন করি না। তো যাই হোক, আমার ব্লগটা একটু দেখে নেবেন। আর আমার এখানে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে সাবস্ক্রাইব টিপ দিলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। সরি, এই যে আমার ইউটিউব চ্যানেল। তো এখানে আমার ইউটিউব চ্যানেলটা, এখানে আমি সব কিছু নিয়ে আলোচনা করি। এখানে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের ইচ্ছা, কষ্ট করে করে রাখলে ভালো আর কি। তো যাই হোক, আমার ব্লগটা তো দেখলেন। আমার ব্লগটার নাম হচ্ছে অনলাইন অনলাইন তারপরে earning240.blogspot.com। তো আজকের মূল টপিকসটা হচ্ছে bitcoin নিয়ে। আচ্ছা, bitcoin হচ্ছে অনলাইন একটা অ্যাকাউন্ট, সরি, bitcoin হচ্ছে অনলাইন একটা অ্যাকাউন্ট। আমরা যেমন পাইজা যেমন একটা অনলাইন অ্যাকাউন্ট, পাইজার মাধ্যমে আমরা কাজ করে ডলার উইথড্র করি, তেমনি bitcoin এ সেরকম একটা অ্যাকাউন্ট। অনেকে আছে, মানে অনেকগুলো সাইট আছে যে bitcoin এর সাহায্যে পেমেন্ট করে, তো সেই ক্ষেত্রে আমাদের bitcoin অ্যাড্রেসটা খুবই প্রয়োজন। তো যাই হোক, চলুন আজকে দেখা যাক কীভাবে bitcoin অ্যাড্রেস খুলতে হয় এবং তার ভিতরে আরও কিছু কীভাবে কীভাবে ডলার লেনদেন করতে হয়, সব কিছু আজকে দেখাবো। মানে সব কিছু এক tutorial এর ভিতরে আমি শেষ করে দিব। তো চলুন, ফার্স্ট অফ অল আমরা এটা কপি করে নিই, আর অ্যাড্রেসটা আপনারা মনে রাখুন। এখানে আপনারা এতটুকু মনে রাখলেই হবে, এটা মনে রাখতে হবে না যে www.blockchain.info। তো আমি এটাকে কপি করলাম, আপনারা একটু ভালো করে দেখে নিন। অ্যাড্রেস হচ্ছে এটা। তো এটা গিয়ে আমি এখানে first and go, O sorry, ঠিক সরি, আমি মনে হয় অ্যাড্রেসটা ভুলে কেটে দিছি। ব্লকচেইন, আচ্ছা আপনি বাদ দেন। আপনারা গুগলে ব্লকচেইন লিখে চার্জ দিলে আপনাদের এরকম একটা ইয়ে আসবে, যে এই যে blockchain.info এই লেখাটা আসবে। এখানে লেখা আছে blockchain.inf.wallet.login। তো আপনি এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজ আসবে। যেহেতু আপনারা নতুন, আপনাদের কোনো অ্যাকাউন্ট নেই, সেজন্য আপনারা ক্রিয়েট এ ওয়ালেট এটাতে ক্লিক করবেন। কি হলো? আচ্ছা, এটা তো কোনো ইয়ে, সরি, ও আমি একটা জিনিস ভুল হয়ে গেছে, আমি জাস্ট এখানে লগ ইন দিছি, আমার এই জিনিসটা ভুল হয়ে গেছে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, blockchain.inf, এই যে সরি। তো আপনারা এই যে এই blockchain.inf এতটুকু অ্যাড্রেস একটু দেখে নেন সবাই। অ্যাড্রেস হচ্ছে এটা blockchain.inf। আসলে অনেক দিন ধরে এই অ্যাড্রেসটাতে ঢোকা হয় না, তো খেয়াল নাই আর কি কোনটা। তো এটা দেখে নেন blockchain.inf। তো আপনারা এই অ্যাড্রেসটাতে ঢুকলে আপনাদের সামনে এমন একটা পেজ আসবে। তো পেজটা আসলে এখানে আপনারা ওয়ালেটে যাবেন। এখানে আপনারা ওয়ালেটে যাবেন। ওয়ালেটে গেলে এই যে create a free bitcoin wallet, এটাতে ক্লিক করবেন। এখানে আপনাদের email ID, password, new password দিতে হবে। তো ইমেল আইডিটা আমি দিই। আচ্ছা, এখন পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটা এমন ধরনের দিবেন যাতে স্ট্রং হয়। আমি পাসওয়ার্ডের একটা ধরন দেখাই দিচ্ছি, যেমন তো পাসওয়ার্ডটা এই ধরনের হবে। মনে করুন প্রথম একটা অক্ষর ক্যাপিটাল লেটার, এরপর কয়েকটা অক্ষর ছোট লেখা, ছোট হাতের অক্ষর মানে স্মল লেটার, দেন একটা নাম্বার, দেন স্টার। মানে এই ধরনের এই জাতীয় পাসওয়ার্ডগুলো আপনারা ইউজ করবেন, যে কমপক্ষে একটা বড় হাতের, কমপক্ষে একটা ছোট হাতের, একটা কমপক্ষে একটা সংখ্যা আর একটা স্টার। এই ধরনের পাসওয়ার্ড মূলত অনেক স্ট্রং হয় এবং বেশিরভাগ সাইটে এই ধরনের পাসওয়ার্ড ইউজ করে। তো আপনারা এই ধরনের ইউজ করবেন স্ট্রং। তো দেন আমরা এখানে একটা টিক দিব, চেক দিব। চেক দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করব।
এই যে তো আমাদের ক্রিয়েট করা শেষ, bitcoin অ্যাকাউন্ট আমাদের হয়ে গেছে। Welcome. আচ্ছা, তো ওনারা বলতেছে thank you for joining over 7 million blockchain wallet user. আচ্ছা, গেট স্টার্ট। তো এটা হচ্ছে আমাদের bitcoin অ্যাকাউন্ট। তো এখানে কিছু কিছু জিনিস বুঝাই দিই, যেমন এখানে সেন্ড রিসিভার। আচ্ছা, আমার তাহলে তো ইমেল অ্যাড্রেসে একটু যাওয়া লাগতেছে, দেখি ইমেল অ্যাড্রেসে কোনো SMS আসছে কিনা, কারণ অনেক সময় ইমেল অ্যাড্রেস থেকে কনফার্ম করতে বলে, এখানে তো কিছু বলে নাই, তবু আমি ইমেল অ্যাড্রেসে যাই দেখি যে আমার ইমেল অ্যাড্রেসে আসলে আসছে কিনা। হ্যাঁ বন্ধুরা, সরি, এই যে আমি এই SMS-টার জন্য ওয়েট করতেছিলাম, এটা আসি পড়ছে। তো দেখেন এই যে bitcoin ওয়ালেট, এটা আপনারা যে ইমেল আইডিটা ইউজ করবেন এটাতে সেই ইমেল আইডিটা চলে আসবে। এটাতে ক্লিক করবেন, এখানে এসে ভেরিফাই ইমেল, আমি এটাতে ক্লিক করলাম, আপনারাও করবেন আপনাদের ইমেলটা ভেরিফাই করার জন্য। এই যে ভেরিফাই ইমেল অ্যাড্রেস সাকসেস, আর কিছু করা লাগবে না, হয়ে গেছে আপনার ওয়ালেট। দেন আপনি ওয়ালেটে ক্লিক করে লগ ইন now দিবেন। আচ্ছা, একটা কথা, এই যে আইডিটা আছে এটা হচ্ছে আপনার bitcoin ওয়ালেট আইডি, এটা আপনি কপি করে আপনার কোনো এক জায়গায় রেখে দিবেন, সেফ জায়গায়। আশা করি বুঝছেন যে এটা একটা কোনো একটা সেফ জায়গায় রেখে দিবেন। এটা আপনার আইডি। যেমন আমরা জিমেইলে ঢুকতে বা ফেসবুকে ঢুকতে আমাদেরকে প্রথমে আইডি দিতে হয়, কিংবা ইমেল আইডি কিংবা ইউজার নেম কিংবা যেটাই একটা দিতে হয় প্রথমে পাসওয়ার্ডের পূর্বে। এটাই হচ্ছে মূলত সেটা। তো আপনারা যখন আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করবেন তখন আপনাদেরকে অবশ্যই এই জিনিসটা দিতে হবে। আচ্ছা, এখন আমি পাসওয়ার্ড দিব, যে পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করছিলাম। দেন সাইন ইন।
পারলে আপনারা এখানে সেভ দিয়ে রাখবেন, সেভ দিলে এটা সেভ হয়ে থাকবে। তবুও আপনারা আপনাদের পাসওয়ার্ড এবং bitcoin আইডিটা আপনারা এক জায়গায় ডকুমেন্ট আকারে সেভ করে রাখবেন, যাতে পরবর্তীতে সুরক্ষার জন্য আপনারা সেটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, তো আমাদের আইডি ক্রিয়েট করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে, এখানে বলতেছে যে এক bitcoin সমান 654.60 ডলার। আচ্ছা, তো এখানে আপনারা হচ্ছে এখানে হচ্ছে সেন্ড, এখানে একটা আছে সেন্ড। এটা হচ্ছে আপনারা কিভাবে এখানে গেলে আপনারা অন্যজনের কাছে bitcoin পাঠাতে পারবেন। এখানে তার এই অ্যাড্রেসটা দিবেন, যে অ্যাড্রেসে এই যে যেমন আপনার এখানে যে সে আপনাকে ডলার সরি সে আপনাকে bitcoin পাঠানোর জন্য একটা অ্যাড্রেস দিবে, সে অ্যাড্রেসটা এখানে দিবেন। দেন আপনি কি কত bitcoin পাঠাতে চাচ্ছেন আপনার অ্যামাউন্টটা এখানে ক্লিক করবেন। এখানে কিছু করা লাগবে না, আপনি এখানে যত ক্লিক করবেন, এখানে যা লেখার এখানে লিখবেন, এখানে ডিসক্রিপশন লিখবেন, দেন নেক্সট স্টেপ দিয়ে দিবেন। দিলে আপনাদের আরেকটা হয়তো কনফার্ম বলবে, তো আপনারা কনফার্ম করে এটাকে মানে পাঠাতে পারবেন। আর রিসিভের ক্ষেত্রে রিসিভ টিপ দিবেন, যেহেতু কারো থেকে আসবে, কারো থেকে যদি আপনারা bitcoin আনতে চান সেই জন্য রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করলে আপনাদের এখানে এইটা একটা আইডি দিবে, এই যে আইডিটা, এই অ্যাড্রেসটা তাকে দিবেন যে আপনাকে bitcoin পাঠাবে। আশা করি বুঝতে পারছেন। এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটাইতে মূলত আপনার bitcoin আসবে। যদি আসে অ্যাড্রেসটাতে তাহলে আপনার অ্যাকাউন্টে জমা হবে। এটাই হচ্ছে আপনার রিসিভার অ্যাড্রেস, ঠিক আছে? তো এটাকে কপি করবেন, কপি করে আপনারা যাকে পাঠানোর, মানে যে আপনাকে আপনার অ্যাকাউন্টে bitcoin পাঠাবে তাকে এটা কপি করে দিয়ে দিবেন, পরে সে পাঠাতে পারবে। যেমন এটা হচ্ছে আপনার ধরুন এটা হচ্ছে অন্য একজন কারোর ওয়ালেট, তো আপনি এই অ্যাড্রেসে টাকা পাঠাবেন। তো সেই জন্য আপনারা এই যে সেন্ড বাটনটা আছে সেখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে এই সে আইডিটা দিবেন, দেন এখানে 1 bitcoin অথবা 2 bitcoin লিখবেন। তো এখানে আপনারা যেটা লিখবেন এখানে তার মানে কি, মানে কত bitcoin সমান কত ইউএস ডলার সেটা উঠতেছে। এখানে আর কিছু লেখা, এখানে কিছু লেখা লাগবে না, যা লেখার এখানে লিখবেন, কত bitcoin পাঠাতে যাচ্ছেন। দেন আপনার যা লেখা লিখে আপনারা নেক্সট স্টেপে ক্লিক করবেন। আর এখানে এখন হচ্ছে না, কারণ এখানে বলতেছে আমার এখানে 0 bitcoin, সো আমি কিভাবে 2 bitcoin পাঠাবো, তাই ওরা এখন শো করতেছে না। তো যাই হোক, আপনারা আশা করি বুঝছেন। এখানে আর কিছু তো বোঝার মতো নাই, মূলত এই কয়টাই মেইন। চ্যাট মার্কেট ট্রানজেকশনে হচ্ছে আপনার লেনদেন সংক্রান্ত সব কিছু এখানে থাকবে, কত আসছে কত গেছে এখানে সবগুলাই থাকবে। সেন্টের মধ্যে থাকবে কি পরিমাণ পাঠাইছেন, কাকে পাঠাইছেন সেইটা, আর রিসিভে থাকবে কি পরিমাণ আসছে সেটা। আর এখানে তো তেমন কিছু দেখতেছি না বোঝানোর মতো। Security center support, write down recovery person, keep it somewhere, verify safe, very safe, secure your recovery. আচ্ছা, আপনারা সিকিউরিটি সেন্টারে আসলে এখানে একটা ব্যাকআপ পারচেস লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এন্টার your me wallet, আচ্ছা ওয়ালেট পাসওয়ার্ড রিকভারি পারচেস। ও আচ্ছা, তো একটু ওয়েট, আমি একটু দেখিনি জিনিসটা কি আসছে। রিকভারি কি, আচ্ছা সমস্যা নেই। আমি এতক্ষণ যেটার জন্য অপেক্ষা করতেছিলাম সেটা হচ্ছে আপনারা যদি কেউ কখনো bitcoin অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে আপনারা কি করবেন। তো সেটা জন্য টেনশন করার দরকার নেই। আমরা তো এখন মূলত পাসওয়ার্ড ভুলে গেলে সেটাই করি, আমাদের ইমেল অ্যাড্রেসে একটা ভেরিফাই পাঠাই, এখানে ভেরিফাই একটা আছে, তো সেটার মধ্যে ক্লিক করবেন বা এখান থেকে পাঠাবেন যে ফরগেট পাসওয়ার্ডটা দিবেন। আপনার ইমেলে একটা, সরি, আপনার ইমেলে একটা SMS আসবে ভেরিফাই, তো ভেরিফাই করে নেবেন। আর যদি কেউ মনে করেন ভুলে যান কিংবা সমস্যা হচ্ছে খুলতে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করতে। এখন আমি আপনাদের ওইটা দেখাতে পারতেছি না যে কিভাবে রিকভারিটা সেভ করতে হয়, কারণ রিকভারি কোনো অপশন দিচ্ছে না ওরা।
আচ্ছা, না দিলে সমস্যা নেই, এটা কোনো বিষয় না, আমরা এটা খেয়াল রাখতে পারবো। আর ভুলে গেলে সমস্যা নেই, আপনারা চেষ্টা করবেন, না পারলে আমি আছি, আমি আপনাদেরকে সর্বোত্তম সাহায্য করব। তো আজকে এই ছিল bitcoin অ্যাকাউন্টের ফুল tutorial. আচ্ছা, এখানে বলে দিই, এখানে আপনারা যত bitcoin থাকবে সেটা এখানে শো করবে bitcoin আকারে, আর এখানে থাকবে ইউএসডি আকারে, ডলার আকারে। তো মূলত এটাই ছিল আমাদের ফুল tutorial bitcoin অ্যাকাউন্ট সম্পর্কে। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, থাকবে না কেন, অবশ্যই থাকবে, কারণ মানুষ মাত্রে ভুল। আমি হয়তো এমন কিছু বাদ দিছি কিংবা এমন মানে হয়তো এমন কিছু বলি নাই যেটা বলা উচিত ছিল, কিংবা আমি বুঝতে পারি নাই যে এটা আপনাদের খুবই প্রয়োজন, যার কারণে আমার মনে হচ্ছে এটা সিম্পল জিনিস, তাই অনেক কিছু হয়তো অনেক কিছু একটা বলি নাই, এরকম হইতে পারে। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে এই ব্যাপারে bitcoin নিয়ে, আর কোনো সমস্যা থাকে, আশা করি থাকবে না, তাহলে আপনারা আমার কন্ট্যাক্টে যাবেন, আমার ব্লগে গিয়ে আমার কন্ট্যাক্টে যাবেন। কন্ট্যাক্টে গেলে আমার স্কাইপ আইডি আছে, আমার ফেসবুক আইডি আছে, আমার গ্রুপ আইডি আছে। তো এখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সাহায্য করব। আমি এখন মূলত স্কাইপ ব্যবহার করতেছি না, মূলত ফেসবুক আর এটাই সর্বোচ্চ ব্যবহার করতেছি। তো আপনারা এই দুইটার মধ্যে একটু জোর বেশি দিবেন, আমাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, আর আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। তো নেক্সট tutorial এর জন্য ভালো থাকবেন, আর আমার ব্লগটাতে ফলো করবেন, যদি কোনো সমস্যা থাকে জানাবেন। তো নেক্সট tutorial পর্যন্ত ভালো থাকবেন সবাই, এই প্রত্যাশায় এখানে শেষ করতেছি।